আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নায় আপনাগো বেবাক্কেরে স্বাগতম। মুই বরিশাইল্যা মনু, মুই আজগো আপনাগোর একখান ভিআইপি ভাপা পিঠা বানাই দেখামু। এহান ভিআইপি ভাপা পিঠা কন, আর রাজকীয় ভাপা পিঠা কন, আর শাহী ভাপা পিঠা কন, এহান খাইতে এককালে জম্মের মজা লাগে। এই লাগি আমি প্রথমে 2 কাপ চাউলের গুঁড়া নিলাম, আতপ চাউলের গুঁড়া নিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এখন এই এককাল জাকা নাকা করি মুই মাখিয়ে নেবো, বুঝছেন? এককাল জাকা নাকা করি মিশাই নেবো। যত ভালো করে মিশাইবেন অত পিঠাটা খাইতে মজা লাগবে। আর আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই আমাকে ফলো দেবেন। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যাব, নিত্য নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। এখন এই যে আমি এই ডোটা আমি মাখতে আছি, মানে পানির পরিমাণ একেবারে বেশিও দেওয়া যাবে না আর কমও দেওয়া যাবে না, মানে মুঠ করলে যেন মুঠো হয় আবার যেন গুঁড়ো হয়ে যায়, এইভাবে বানাইতে হইবে এইটা। এই যে দেখেন আমি চাউলের গুঁড়ার এইটার আমি চাইলে নেবো এখন একটা চালি দিয়ে, এই যে চাইলে নিলাম, মানে চাইলে নিতেই হবে। এখন আমি দিয়ে দিলাম কাঠবাদাম, কাজু বাদাম, খেজুর, আর দিয়ে দিলাম কিশমিশ, আর দিয়ে দিলাম 2 মুঠো, বড় বড় 2 মুঠো আমি নারকেল দিয়ে দিলাম, আর 2 মুঠো দিয়ে দিছি খেজুরের গুড়। মানে এই পিঠাটা যত খেজুরের গুড় আর নারকেল বেশি যাইবে অতই পিঠাটা খাইতে কিন্তু খুবই ভালো লাগবে, মানে মজা লাগবে। এখন আমি একটা সাজের ভিতরে, আমি কেকের সাজের ভিতরে আমি পিঠাটা সুন্দর মতো সাজিয়ে নেব। এই যে দেখেন প্রথমে দিয়ে দিছি মিশ্রণটা, তারপরে মাঝখানে দিয়ে দিলাম নারিকেল, বেশি করে আবার নারিকেল দিয়ে দেব। এই যে আবার দিয়ে দেব আমি গুড়, আমি একেবারে অথেন্টিক খেজুরের গুড়টা আমি দিয়ে দিলাম। এই যে আমি আবার দিয়ে দিলাম নারিকেল, মানে নারিকেল আর গুড়ের পরিমাণ যত বেশি দিবেন পিঠেটা কিন্তু তত মজা হবে খাইতে। এখন আবার ওই যে চাউলের সবকিছু মিশ্রণটা ওই যে আমি দিয়ে সুন্দর মতো একেবারে পিঠাটা সাজিয়ে নেব। এই যে দেখেন, আপনারাও এইভাবে সুন্দর মতো সাজিয়ে, মানে এইভাবে পিঠাটা একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখেন, খাইতে কিন্তু খুবই মজা হয়। এখন একটা জালি দিয়ে, মানে জালি ব্যাগ দিয়ে আমি এইটারে দিয়ে দেবো ভাপে। আমি রাইস কুকারের উপরে দিয়ে দিলাম। এই যে এই পিঠাটা বড় হইলে একটু ভাঙ্গে যাইতে চায়, মানে এই জন্য আমি এবার বাইদে দিলাম, একটু ফাড়ি করছে, আমি বাইদে দিলাম জালিতে দিয়ে। এখন আমি 10 মিনিটের মতো ভাপিয়ে নেব। মানে বেশি ভাপিয়ে নিলেও আবার কেমন জানি হয়ে যায় পিঠাটা, মানে 10 মিনিটের মতো ভাপিয়ে নিলেই পিঠাটা একেবারে পারফেক্ট হইবে। এই যে আমি 10 মিনিট ভাপিয়ে নিলাম, এই যে আমার পিঠাটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নেব।
বড় পিঠে তো একটু মানে ভাঙ্গে যাইতেছে, একটু ফাটতে চায়, এই জন্য একটু সাবধানে করতে হয়। এই যে এখন আমি জালিটা খুলে নিলাম। এই যে আমার পিঠাটা দেখেন যে কত সুন্দর হয়েছে। এই যে আমি আপনাদেরকে কাইটে দেখাইতেছি, মানে কাইটে দেখাইলে আপনারা বুঝবেন যে পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খাইতে কিন্তু অনেক মজার হয়েছিল। এই যে দেখেন, এই যে কত সুন্দর হয়েছে আমার পিঠাটা। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।